আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, দেশ ও প্রবাস ভাই বোনেরা। আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। আতিনি সুগুল অর্থ হচ্ছে আমাকে কাজ দাও। আমাকে কাজ দাও আরবিতে বলে আতিনি সুগুল। এখানে আতিনি অর্থ হচ্ছে আমাকে দাও, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আতিনি সুগুল অর্থ হচ্ছে আমাকে কাজ দাও। মাইন্দি সুগুল অর্থ হচ্ছে আমার কাজ নাই। আমার কাজ নাই আরবিতে বলে মাইন্দি সুগুল। এখানে মাই অর্থ হচ্ছে না বা নাই, ইন্দি অর্থ হচ্ছে আমার কাছে বা আমার, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম মাইন্দি সুগুল অর্থ হচ্ছে আমার কাজ নাই বা আমার কাছে কাজ নাই। মুমকিন বাদ সোয়াই অর্থ হচ্ছে হয়তো একটু পরে। হয়তো একটু পরে আরবিতে বলে মুমকিন বাদ সোয়াই। এখানে মুমকিন অর্থ হচ্ছে হয়তো বা সম্ভবত বা হতে পারে, বাদ অর্থ হচ্ছে পর, সোয়াই অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম মুমকিন বাদ সোয়াই অর্থ হচ্ছে হয়তো একটু পরে বা সম্ভবত একটু পর। কেফ হাল ইনতা অর্থ হচ্ছে তোমার অবস্থা কেমন। তোমার অবস্থা কেমন আরবিতে বলে কেফ আল ইনতা। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন, হাল অর্থ হচ্ছে অবস্থা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম কেফ আল ইনতা অর্থ হচ্ছে তোমার অবস্থা কেমন। আর আমরা যদি এমনভাবে বলি যে ইনতা কেবল হাল অর্থ হচ্ছে তুমি কেমন আছো। হালিয়ান মাফি সাই তানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই। আপাতত আর কিছু নাই আরবিতে বলে হালিয়ান মাফি সাই তানি। এখানে হালিয়ান অর্থ হচ্ছে আপাতত, মাফি অর্থ হচ্ছে নাই, হালিয়ান মাফি আপাতত নাই, সাই অর্থ কিছু, তানি অর্থ হচ্ছে অন্য বার, সাই তানি অন্য কিছু বার কিছু। তাহলে আমরা শিখলাম হালিয়ান মাফি সাই তানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই বা আপাতত অন্য কিছু নাই। আনা মাত জাক্কার সাই অর্থ হচ্ছে আমার কিছু মনে নেই। আমার কিছু মনে নেই আরবিতে বলে আনা মাত জাক্কার সাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাত অর্থ হচ্ছে না বা নেই, জাক্কার অর্থ হচ্ছে মনে, মাতে জাক্কার মনে নেই, সাই অর্থ কিছু। তাহলে আমরা শিখলাম আনা মাত জাক্কার সাই অর্থ হচ্ছে আমার কিছু মনে নেই। দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে এখন বাহিরে কাজ করা নিষিদ্ধ। এখন বাহিরে কাজ করা নিষিদ্ধ আরবিতে বলে দাহিন সুগুল বাররা মামনু। এখানে দাহিন অর্থ হচ্ছে এখন, সুগুল অর্থ হচ্ছে কাজ, দাহিন সুগুল এখন কাজ, বাররা অর্থ হচ্ছে বাহিরে, মামনু বা মমনু অর্থ হচ্ছে নিষেধ, বাররা মামনু বাহিরে নিষেধ। তাহলে আমরা শিখলাম দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে এখন বাহিরে কাজ করা নিষিদ্ধ বা এখন বাহিরে কাজ করা নিষেধ।
এসমা লাতুরু দাখেল অর্থ হচ্ছে শুনুন ভিতরে যেও না। শুনুন ভিতরে যেও না আরবিতে বলে এসমা লাতুরু দাখেল। এখানে এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, লাত অর্থ হচ্ছে না, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেও, লাতরু যেও না বা মাফি রু অর্থ হচ্ছে যেও না, দাখেল বা জো অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম এসমা লাতুরু দাখেল অর্থ হচ্ছে শুনুন ভিতরে যেও না। আলিউম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আজ আমি অবসর আছি। আজ আমি অবসর আছি আরবিতে বলে আলিউম আনা ফি ফাদি। এখানে আলিউম অর্থ হচ্ছে আজ, আনা অর্থ হচ্ছে আমি, আলিউম আনা আজ আমি, ফি অর্থ আছে বা আছি, ফাদি অর্থ হচ্ছে খালি বা অবসর, ফি ফাদি অবসর আছি বা খালি আছি। তাহলে আমরা শিখলাম আলিউম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আজ আমি অবসর আছি বা আজ আমি ফি আছি। ইনতা আতি ওয়াল্লা মাইয়াতিক অর্থ হচ্ছে তুমি দিবে নাকি দিবে না। তুমি দিবে নাকি দিবে না আরবিতে বলে ইনতা আতি ওয়াল্লা মাইয়াতিক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, ইনতা আতি তুমি দিবে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, আতিক অর্থ হচ্ছে দিব, মাইয়াতিক দিব না, ওয়াল্লা মাইয়াতিক নাকি দিবে না। তাহলে আমরা শিখলাম ইনতা আতি ওয়াল্লা মাইয়াতিক অর্থ হচ্ছে তুমি দিবে নাকি দিবে না। ইনতা মিতা আতি অর্থ হচ্ছে তুমি কখন দিবে। তুমি কখন দিবে আরবিতে বলে ইনতা মিতা আতি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা আতি অর্থ হচ্ছে তুমি কখন দিবে বা তুমি কবে দিবে। সাউই হাদা কিদা অর্থ হচ্ছে এটা এভাবে করো। এটা এভাবে করো আরবিতে বলে সাউই হাদা কিদা। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, হাদা অর্থ হচ্ছে এটা, কিদা অর্থ হচ্ছে এরকম বা এভাবে। তাহলে আমরা শিখলাম সাউই হাদা কিদা অর্থ হচ্ছে এটা এভাবে করো বা এটা এরকম করো। আসান হুয়া মাইজি অর্থ হচ্ছে কারণ সে আসবে না। কারণ সে আসবে না আরবিতে বলে আসান হুয়া মাইজি। এখানে আসান অর্থ হচ্ছে কারণ, হুয়া অর্থ হচ্ছে সে, আসান হুয়া সে কারণ সে, মাই অর্থ হচ্ছে না বানায়, হিজ অর্থ হচ্ছে আসা বাসন, মাইজি আসবে না। তাহলে আমরা শিখলাম আসান হুয়া মাইজি অর্থ হচ্ছে কারণ সে আসবে না। রাতিব মিতা আতি অর্থ হচ্ছে বেতন কখন দিবে। বেতন কখন দিবে আরবিতে বলে রাতিব মিতা আতি। এখানে রাতিব অর্থ হচ্ছে বেতন, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে। তাহলে আমরা শিখলাম রাতিব মিতা আতি অর্থ হচ্ছে বেতন কখন দিবে বা বেতন কবে দিবে। ইয়ানি ইনতা মাসুল অর্থ হচ্ছে মানে তুমি দায়িত্ব, মানে তোমার দায়িত্ব আরবিতে বলে ইয়ানি ইনতা মাসুল। এখানে ইয়ানি অর্থ হচ্ছে মানে, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব। তাহলে আমরা শিখলাম ইয়ানি ইনতা মাসুল অর্থ হচ্ছে মানে তোমার দায়িত্ব বা মানে তুমি দায়িত্বে। আনা গাবল সাউই তাজের অর্থ হচ্ছে আমি আগে ব্যবসা করতাম। আমি আগে ব্যবসা করতাম আরবিতে বলে আনা গাবল সাউই তাজের। এখানে আনা অর্থ হচ্ছে আমি, গাবল অর্থ হচ্ছে আগে, আনা গাবল আমি আগে, সাউই অর্থ হচ্ছে করা বা করতাম, তাজের অর্থ হচ্ছে ব্যবসা, সাউই তাজের ব্যবসা করতাম। তাহলে আমরা শিখলাম আনা গাবল সাউই তাজের অর্থ হচ্ছে আমি আগে ব্যবসা করতাম।
হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো আরবিতে বলে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস। হাগ্গি মুদির আমার ম্যানেজার, মাররা অর্থ হচ্ছে খুব, কয়েস অর্থ হচ্ছে ভালো, মাররা কয়েস খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। সোয়াইয়া বাদ হিজি অর্থ হচ্ছে একটু পর আসো। একটু পর আসো আরবিতে বলে সোয়াইয়া বাদ হিজি। এখানে সোয়াইয়া অর্থ হচ্ছে একটু বা কিছু, বাদ অর্থ হচ্ছে পর, হিজি অর্থ হচ্ছে আসা বা আসো। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া বাদ হিজি অর্থ হচ্ছে একটু পর আসো। হাদা মাররা তাগিল অর্থ হচ্ছে এটা খুব ভারী। এটা খুব ভারী আরবিতে বলে হাদা মাররা তাগিল। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মাররা অর্থ হচ্ছে খুব, তাগিল অর্থ হচ্ছে ভারী। তাহলে আমরা শিখলাম হাদা মাররা তাগিল অর্থ হচ্ছে এটা খুব ভারী। হুয়া আন্তা সাদিক অর্থ হচ্ছে সে তোমার বন্ধু। সে তোমার বন্ধু আরবিতে বলে হুয়া আন্তা সাদিক। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, আন্তা অর্থ হচ্ছে তুমি বা আপনার, সাদিক অর্থ হচ্ছে বন্ধু। তাহলে আমরা শিখলাম হুয়া আন্তা সাদিক অর্থ হচ্ছে সে তোমার বন্ধু বা সে আপনার বন্ধু। লাহালু মাই একদার অর্থ হচ্ছে একা পারবো না। একা পারবো না আরবিতে বলে লাহালু মাই একদার। এখানে লাহালু অর্থ হচ্ছে একা, মাই অর্থ হচ্ছে না বানা, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, মাই একদার পারবো না। তাহলে আমরা শিখলাম লাহালু মাই একদার অর্থ হচ্ছে একা পারবো না। ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে। তোমাকে আসতেই হবে আরবিতে বলে ইনতা লাজিম হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই বা হবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসতে। তাহলে আমরা শিখলাম ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তোমাকে আসতেই হবে বা অবশ্যই তুমি আসবে। আনা বাদেন সুফ গুরফা অর্থ হচ্ছে আমি পরে রুম দেখব। আমি পরে রুম দেখব আরবিতে বলে আনা বাদেন সুফ গুরফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বাদেন অর্থ হচ্ছে পরে, আনা বাদেন আমি পরে, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখবো, গুরফা অর্থ হচ্ছে রুম, সুফ গুরফা রুম দেখবো। তাহলে আমরা শিখলাম আনা বাদেন সুফ গুরফা অর্থ হচ্ছে আমি পরে রুম দেখব। হাদা গুরফা জিয়াদা সাগির অর্থ হচ্ছে এই রুমটি খুব ছোট। এই রুমটি খুব ছোট আরবিতে বলে হাদা গুরফা জিয়াদা সাগির। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, গুরফা অর্থ হচ্ছে রুম, হাদা গুরফা এই রুমটি, জিয়াদা অর্থ হচ্ছে খুব বা অতিরিক্ত, সাগির অর্থ হচ্ছে ছোট, জিয়াদা সাগির খুব ছোট। তাহলে আমরা শিখলাম হাদা গুরফা জিয়াদা সাগির অর্থ হচ্ছে এই রুমটি খুব ছোট বা এই রুমটি অনেক ছোট। ইনতা ইন্তেজার হেনা অর্থ হচ্ছে তুমি এখানে অপেক্ষা করো। তুমি এখানে অপেক্ষা করো আরবিতে বলে ইনতা ইন্তেজার হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম ইনতা ইন্তেজার হেনা অর্থ হচ্ছে তুমি এখানে অপেক্ষা করো।
ইনতা এবগা সুগুল অর্থ হচ্ছে তোমার কাজ লাগবে, তোমার কাজ লাগবে আরবিতে বলে ইনতা এবগা সুগুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, ইনতা এবগা তোমার লাগবে, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা সুগুল অর্থ হচ্ছে তোমার কাজ লাগবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।